প্রিয় প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে প্রবাস তথ্যের আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের প্রিয় প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা, প্রত্যেকের জ্ঞাতার্থে জানাচ্ছি যে খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। চমৎকার বিষয়, অলরেডি আমি আমার আজকের এই কন্টেন্টের থাম্বনেলে আপনাদেরকে যেটি দেখিয়েছি যে 10 লাখ ভিসা অলরেডি ইস্যু হয়ে গিয়েছে। এটি কিন্তু একটি চমৎকার সুসংবাদ, বিশেষ করে আমাদের প্রবাসগামী তথা প্রবাসী ভাইদের জন্য। তো প্রিয় দর্শক, তার আগে একটু বলে নেই, সেটি হলো আপনাদেরকে গতকালকে একটি ভিডিও দিয়েছি, সে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ঢাকা সফরে আসছেন। তো সেই সংবাদটি আপনাদেরকে আমি যদিও দিন তারিখ উল্লেখ করে দিতে পারিনি, তবে আজকের এই কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে সেই দিন তারিখটি উল্লেখ করে দিচ্ছি। সেটি হলো অক্টোবরের 4 তারিখে Dr Anwar Ibrahim বাংলাদেশে তিনি সফরে আসছেন এবং তার সফরের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, পাশাপাশি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান যিনি উপদেষ্টা রয়েছেন Dr Asif nazrul, তাদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। পাশাপাশি বাংলাদেশে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হবে, তার মধ্যে রয়েছে আমাদের বিশেষ করে আমাদের শ্রমিক ভাইদের নিয়েই সবচেয়ে বড় যে বিষয়গুলো সেগুলো আর কি সমাধান হবে। অর্থাৎ আমাদের কলিং ভিসা, মালয়েশিয়ার কলিং ভিসা, সেটিরই একটি চূড়ান্ত সমাধান হবে এই সফরের মধ্য দিয়ে। এবং আরও কিছু উল্লেখযোগ্য সমঝোতা স্মারক থেকে শুরু করে কিছু চুক্তিপত্র, এগুলো স্বাক্ষর হবে বাংলাদেশ সরকারের সাথে মালয়েশিয়া সরকারের। সেগুলো আমরা অবশ্যই 4 তারিখেই সমস্ত কিছু একেবারে জেনে যাব। তো আমি যে বিষয়টি আপনাদেরকে বলতেছিলাম যে 10 লক্ষ ভিসা অলরেডি ইস্যু হয়ে গিয়েছে, সেটি হলো সৌদি আরবের তরফ থেকে। সেটি সৌদি আরবের তরফ থেকে অলরেডি বাংলাদেশিদের জন্য 10 লক্ষ ভিসা কিন্তু ইস্যু হয়ে গিয়েছে। এটি কিন্তু চমৎকার একটি সুসংবাদ। প্রিয় দর্শক, গত 29 তারিখে সৌদি আরবের জাতীয় দিবস অর্থাৎ 94তম জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশে সৌদি দূতাবাস একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেই অনুষ্ঠানে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তৌহিদ হোসেন, তিনি ছিলেন এই অনুষ্ঠানের মধ্যে, তিনি প্রধান বক্তা এবং প্রধান অতিথি। তো সৌদি রাষ্ট্রদূত এসা ইউসুফ এসা আল দুহাইলান তিনি এই তথ্যটি নিশ্চিত করেছেন যে বাংলাদেশিদের জন্য অলরেডি সৌদি আরবে 10 লক্ষ ভিসা ইস্যু হয়ে গিয়েছে। এই 10 লক্ষ ভিসায় আমাদের কর্মী ভাইরা কিন্তু চাইলে সৌদি আরবে যেতে পারবেন এবং এটি কিন্তু সংখ্যায় অনেক বড় একটি।
তো এই ১০ লক্ষ কর্মী যদি আমাদের সৌদি আরবে যায়, সেক্ষেত্রে আমাদের কর্মীদের কিন্তু প্রবাসে যাবার যে স্রোত ছিল, বিশেষ করে মালয়েশিয়াতে যাবার বা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে যাবার, সেই স্রোত কিন্তু অনেকটা ডাইভার্ট হয়ে সৌদি আরবের দিকে ধাবিত হবে। এবং এই আমরা যতটুকু জানতে পেরেছি তার মধ্যে সৌদি আরবে যেতে আমাদের কর্মী ভাইদের ইদানিং কিন্তু ৭ থেকে ৮ লক্ষ টাকা লাগে। তো সেই ৭ থেকে ৮ লক্ষ টাকা হয়তো লাগবে না। এই ১০ লক্ষ ভিসাতে খুব অল্প খরচে আমাদের কর্মী ভাইরা কিন্তু সৌদি আরবে যেতে পারবেন এবং সেই অল্প খরচটি হয়তোবা ৩ থেকে ৪ লক্ষ টাকার মধ্যে সৌদি আরবে যাওয়া সম্ভব। আর পাশাপাশি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তিনি তো সফরে আসছেন, আমরা প্রত্যাশা করছি যে ১ থেকে ১.৫ লক্ষ টাকার মধ্যে আমাদের কর্মী ভাইরা মালয়েশিয়ার কলিং ভিসাতে আবার মালয়েশিয়াতে যেতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই হয়তো জানতে চেয়েছেন যে সৌদি আরবে কোন কোন কাজে আমাদের কর্মী ভাইরা এই ১০ লক্ষ ভিসায় যাবেন। সৌদি আরবে এ পর্যন্ত আমাদের কর্মী ভাইরা যে যে কাজে, যেগুলো কাজে যারা গিয়েছেন, প্রত্যেকটি কাজের জন্যই কিন্তু এই ভিসাগুলো ইস্যু হয়েছে। একেবারে স্পেসিফিক কোনো কাজের জন্য কিন্তু এই ভিসা নয়। সৌদি আরবে বিভিন্ন সেক্টরে আমাদের কর্মী ভাইরা এই ১০ লক্ষ ভিসায় যাবেন। তো প্রিয় দর্শক, এটি নিঃসন্দেহে আমাদের কর্মী ভাইদের জন্য একটি চমৎকার সুসংবাদ এবং আমরা আগামী ৪ তারিখে আবারও নতুন করে, অর্থাৎ অক্টোবরের ৪ তারিখে নতুন করে আরও বেশ কিছু সুসংবাদ পেতে যাচ্ছি। এই প্রত্যাশায় আজকের এই কন্টেন্টটি শেষ করছি। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, একটি সাবস্ক্রাইব করবে, পাশাপাশি আমাদের চ্যানেলে আপনারা মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।